পাকিস্তানের পর ইউনূসপন্থী বাংলাদেশিরা এখন সাম্প্রতিককালে কিন্তু ইরান নিয়ে মাথা ঘামাচ্ছে। তাদের এখন মুখ্য যেরকম লক্ষ্য বিগত দিনে ছিল পাকিস্তানকে সমর্থন করা এবং ভারতের বিরোধিতা করা, তো স্বাভাবিকভাবেই সেই পন্থাটাই কিন্তু অবলম্বন করছে এই সাম্প্রতিককালের ইসরায়েল ইরানের যুদ্ধে। তারা ইরানের সমর্থন জানাচ্ছে, সেদিক থেকে কিন্তু ভারতের কোনো আপত্তি নেই, কিন্তু সেই জিনিসটার সাথেও তারা কোথাও না কোথাও ভারতের একটা ছায়া দেখতে পাচ্ছে। তারা তারা বলতে চাইছে যে হয়তোবা ভারত সরকার ইরানের বিরুদ্ধে, তো স্বাভাবিকভাবেই যদি দেখা হয় অফিসিয়ালি বা ভারত সরকারের কিন্তু অবস্থান এই যুদ্ধে কোনোভাবেই পক্ষপাতিত্ব নয়। স্বাভাবিকভাবেই দুই দেশেই কিন্তু আমাদের ভারত সরকারের একটা ইন্টারেস্ট রয়েছে, দুই দেশেই কিন্তু ভারত সরকারের বিনিয়োগ রয়েছে। সেক্ষেত্রে কিন্তু কোনো দেশের পক্ষপাতিত্ব করা ভারত সরকারের এই মুহূর্তে সম্ভব নয়। সেক্ষেত্রে কিন্তু ভারত সরকার অফিসিয়ালি কিন্তু ভারত সরকার যে জিনিসটা বলছে, সাম্প্রতিককালে দেখা গেল যে নরেন্দ্র মোদীর সাথে যিনি ইরানের প্রধানমন্ত্রী রয়েছেন বা প্রেসিডেন্ট রয়েছেন তার সাথে কথা হচ্ছে, সেক্ষেত্রে নরেন্দ্র মোদী বার্তা দিচ্ছেন যে ইরানের প্রেসিডেন্টকে বলছেন যাতে আলোচনা এবং কূটনীতির মাধ্যমে এই যে সাম্প্রতিককালের অস্থিতিশীল পরিবেশ, দুই দেশের মধ্যে যে একটা বিতর্ক এবং যুদ্ধ, সেটাকে মিটিয়ে নেওয়া যায়, সেই পথেই যাতে ইরান চেষ্টা করে সেই জিনিসটা করার, সেরকমই কিন্তু অনুরোধ করছেন নরেন্দ্র মোদী। তো স্বাভাবিকভাবেই কিন্তু সাম্প্রতিককালে আবার দেখা যাচ্ছে বাংলাদেশে একটা বিষয়, বাংলাদেশের একটা অনুষ্ঠানে সেখানকার যিনি সেনাপ্রধান রয়েছেন ওয়াকার উজ জামান, তিনি নৌ সেনাবাহিনীর ঝুড়ি ঝুড়ি প্রশংসা করছেন। তো এই প্রশংসা করার পিছনেও কিন্তু একটা কারণ রয়েছে। আমরা কোথাও না কোথাও জানি যে এই যে ইউনূস, তিনি কিন্তু কোনোভাবেই এই সেনাপ্রধানকে পছন্দ করেননি। কার্যত এরকম অভিযোগের সামনে এসেছে যে তিনি কার্যত এই যে সাম্প্রতিককালের যিনি সেনাপ্রধান রয়েছে বাংলাদেশের ওয়াকার উজ জামান, তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা পর্যন্ত করেছিল। তো স্বাভাবিকভাবেই সেই জিনিসটাও কিন্তু সামনে আসছে, সেটা নিয়েও একটা বেশ চর্চার বিষয় হয়ে ওঠে। এবং পরবর্তীকালে যখন দেখা যাচ্ছে যে ওয়াকার উজ জামান তিনি যখন এই বাংলাদেশের নির্বাচন নিয়ে একটা কথা বলছেন বা নির্বাচন হওয়াটা উচিত সেই বিষয়ে তিনি অভিমত পোষণ করছেন, সেক্ষেত্রেও কিন্তু যারা ইউনূসপন্থী রয়েছে তারা কোথাও না কোথাও কিন্তু এই সেনাপ্রধানের ওপর চরম থেকে চরমতম ক্ষুব্ধ হয়ে পড়ছে। তো স্বাভাবিকভাবেই তিনি কিন্তু একটা অনুষ্ঠানে এই নৌ সেনাবাহিনীদের প্রশংসা করছেন। এক্ষেত্রে একটা বিষয় সামনে আসছে যে এই যে ইউনূস, সে নৌ সেনাবাহিনীর প্রধানকে খেপিয়ে দিচ্ছিলেন, তো স্বাভাবিকভাবেই ওয়াকার উজ জামান সেই কারণেই কার্যত নৌ সেনাবাহিনীকে অত্যন্ত প্রশংসা করছেন, ঝুড়ি ঝুড়ি প্রশংসা করছেন। তাদের যে দায়িত্ব, যে কর্তব্য, সেই সমস্ত কিছুই প্রসঙ্গ টেনে কিন্তু এক এক করে তিনি এক কথায় প্রশংসা করছেন নৌ সেনাবাহিনীর। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে বলা যেতে পারে নৌ সেনাবাহিনীর মধ্যে এবং ওয়াকার উজ জামানের মধ্যে যদি কোনো দূরত্ব থেকে থাকে বা দূরত্ব তৈরি করে থাকে ইউনূস, সেই জিনিসটাকে কার্যত দূরে ঠেলে দিতে ওয়াকার উজ জামান নৌ সেনাবাহিনীকে অত্যন্ত প্রশংসা করছেন। এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন আসছে বা জল্পনা রয়েছে যে ইউনূস কোথাও না কোথাও এই যে নৌ সেনাবাহিনীর প্রধান যিনি, তাকে খেপিয়ে তুলেছিলেন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে, কার্যত সেই জিনিসটাকেই তিনি সামাল দিতে এরকমটাই মন্তব্য করছেন। ইউনূস চাচার বর্তমানে মুখ্য পথের কাঁটা হলো সেনাপ্রধান। ইউনূস চেয়েছিল যাতে এই যে ঘোলা জলে মাছ ধরার মতো একটা জিনিস তৈরি করতে, নির্বাচন ছাড়াই তিনি সরকার চালাতে চেয়েছিলেন। কোথাও না কোথাও কিন্তু যখন এই বিষয়টাই সেনা প্রধানের এন্ট্রি হচ্ছে, এই যে ইউনূসের একটা পরিকল্পনা, সেটা কিন্তু সেটার উপর জল ঢেলে দিচ্ছেন ওয়াকারুজ্জামান। তিনি বলে দিচ্ছেন ডিসেম্বরের মধ্যে ভোট করাটা উচিত রয়েছে। যে কোনো সিদ্ধান্ত ইউনূস যখন নিচ্ছে, মানবিক করিডোরের মতো একটা গুরুতর বিষয় নিয়ে যখন ইউনূস সরকার, ইউনূস একাই সিদ্ধান্ত নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দেশের যিনি সেনাপ্রধান রয়েছেন তিনি স্বাভাবিকভাবেই এই বিষয়টা নিয়ে কিন্তু ইউনূসের বিরুদ্ধে প্রশ্ন তুলছেন। তিনি বলছেন এই জিনিসটা করতে পারে শুধুমাত্র একটা নির্বাচিত সরকার, ইউনূস পারে না, যেহেতু তিনি নির্বাচিত সরকারের আওতায় পড়ে না। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা নিয়ে কিন্তু ইউনূস কোথাও না কোথাও ক্ষুণ্ণ হচ্ছে। পরবর্তীতে দেখা যাচ্ছে এরকম একটা জিনিস রটিয়ে দেওয়া হচ্ছে, ইউনূস পদত্যাগ করতে চাই। স্বাভাবিকভাবেই ইউনূসের যে কৌশল সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাচ্ছে। তার যারা অনুগামী রয়েছে, যারা ইউনূসপন্থী রয়েছে, কট্টর ইউনূসপন্থী, তারা একজোটে এসে একটা হুলুস তুলুস কাণ্ড করে দিল। বলে দেওয়া হলো যে ইউনূসকে নির্বাচনের জন্য কোনো জোর দেওয়া যাবে না, তার যতদিন ইচ্ছা যেমনটা তিনি ভালো বোঝেন তেমনই ভোট করাবেন। কার্যত কিন্তু সাম্প্রতিককালে যখন দেখা যাচ্ছে বিএনপি বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল, তারা যখন চাপ সৃষ্টি করছে, কার্যত ইউনূস কিন্তু তখনই প্যাচে পড়ে যাচ্ছে। কার্যত সাম্প্রতিককালে কিন্তু যেমনটা জানা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে একটা নির্বাচন করার মতো পরিকল্পনা রয়েছে বা ভোট হতে চলেছে বাংলাদেশে। এক্ষেত্রে যে পরিকল্পনা ইউনূসের চেয়েছিল তো ঘোলা জলে মাছ ধরার, কিন্তু সেই জিনিসটা হলো না।